সবার জীবনে একটা স্বপ্ন থাকে, সেরকম আমাদের গল্পের নায়িকা স্বপ্নার জীবনেও ছিল নৃত্যশিল্পী হয়ে ওঠার স্বপ্ন। স্বপ্না ভালোবেসেছিল অপূর্বকে, কিন্তু তাদের ভালোবাসা কি পরিণতি পেয়েছিল? বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল কি অপূর্ব এবং স্বপ্না? জানতে হলে আপনাদের দেখতে হবে নন্দিনী প্রোডাকশন হাউস আয়োজিত আমরা নারী আমরা পারির পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন স্বপ্নপূরণ।
অপূর্ব, তোমার চাকরির পরীক্ষার রেজাল্টটা কবে বেরোবে?
এই তো আগামীকাল শুনেছিলাম। এরপর যদি সব ঠিকঠাক থাকে তাহলে চাকরিটা পেয়েই তোমার বাড়িতে আমার মাকে পাঠাবো।
আমার খুব ভয় হয়, তোমার মা আমার নাচটা মেনে নেবে তো?
ধুর বোকা, মা সবই বুঝতে পারে তুমি আমার জীবনে কি। কিন্তু শুধু ওই নাচটা।
মানেটা কি? বিয়ের পর নাচ আমি ছাড়তে পারবো না। নাচ আমার ধ্যান, জ্ঞান, ঈশ্বর।
তোমার স্বপ্নই আমার স্বপ্ন, যা একদিন সত্যি হবেই।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
মা, মা, আমি চাকরিটা পেয়ে গেছি, সরকারি চাকরি। এ এবার যাবে তো মা স্বপ্নাদের বাড়ি? ওর বাবা নেই, ওর এক বিধবা মা। বিয়ের জন্য ওর মামারা যে খুব চাপ দিচ্ছে।
তুমি না সরকারি চাকরি করো, আর আমরা একটা ছোট গ্রামে বাস করি, যেখানে তোমার বাবা পঞ্চায়েত প্রধান, আর সেখানে আমাদের বাড়ির বউ হবে কিনা নাচনেওয়ালি। ওকে হয় তোমায় ছাড়তে হবে, নয়তো নাচকে ছাড়তে হবে।
মা, নাচ ওর ধ্যান জ্ঞান, ও কি করে নাচ ছাড়বে?
সেটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝে নাও। এ কেমন ভালোবাসা যে নিজের ভালোবাসার জন্য নাচ ছাড়তে পারবে না?
মা, তুমি রেগে যেও না। আচ্ছা আচ্ছা, আমি কথা বলবো স্বপ্নার সাথে, আমি বোঝাবো ওকে।
ও, তোমাদের পরিবারের সম্মান নষ্ট হবে এটা বলতে এসেছো তুমি অপূর্ব?
দেখো স্বপ্না, মা তোমায় অপছন্দ করে না। স্বপ্না, স্বপ্না শোনো আমার কথা, আমার পরিবারের একটা সম্মান আছে।
আর আমার আমার কি সম্মান রাখলে অপূর্ব?
सिसक के हवाएं जग सुना लागे चन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना लागे, कोई रहे ना जब अपना, जग सुना।
আমায় একদিন অনেক বড় নৃত্যশিল্পী হতেই হবে গুরুমা।
আমি খবরটা পেয়েছি স্বপ্না, এতদিন তুমি তালিম নিতে আসতে পারোনি কেন? তোমার মায়ের আত্মার শান্তি কামনা করি।
গুরুমা, আজ অপূর্বর বিয়ে।
আমি জানি স্বপ্না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তুমি দেখো একদিন অপূর্ব তোমায় হারানোর যন্ত্রণাটা অনুভব করবে। তোমায় হারানোর যন্ত্রণায় ও অনুতপ্ত হবে, আফসোস করবে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন। আ আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণে আজি তোর।
বাধ্য হলো অপূর্ব গৌরী দেবীর পছন্দ মতো গৌরী দেবীর পছন্দ করা মেয়ে তনয়াকে বিয়ে করতে। তনয়া রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, কিন্তু পারবে কি তনয়া অপূর্বর মনে জায়গা করে নিতে?
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়।
ওই বলাকার পথখানি চিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান।
মনোহারাবার আজি বেলা, পথ ভুলিবার খেলা, মন চায়, মন চায়।
হৃদয় জড়াতে তার চিরদিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
যদি ভালোবাসার মূল্য নাই বোঝো, আমায় তুমি হৃদয়লক্ষ্মী করলে কেন অপূর্ব?
তুমি তো আমার প্রেম নও, তুমি শুধু সরকার বাড়ির পুত্রবধূ। মা তোমায় পছন্দ করে এ বাড়ির বউ করে এনেছেন।
হ্যাঁ অপূর্ব, সোনায় মুড়িয়ে রেখেছ আমায়, কিন্তু আমার মনের মূল্য কি এই বাড়িতে কেউ বোঝে? আমি যাই করতে চাই না কেন, এটা করা চলবে না, ওটা করা চলবে না, আমি আর পারছি না অপূর্ব, এই সোনার খাঁচায় বন্দি হতে আমি আর পারছি না।
সারাদিন অভিযোগ ছাড়া কি বা পারো তুমি?
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
কেটে গেছে বছর পাঁচ। অপূর্ব তনয়াকে নিয়ে সুখী নেই। গৌরী দেবীরও বয়স দিনে দিনে বাড়ছে। অপূর্বর বাবা গত হয়েছে বছরখানেক হলো। স্ত্রী আর মাকে নিয়ে অপূর্ব গ্রাম ছেড়ে আজ শহরে বদলি হয়েছে। আজ সন্ধ্যায় এক জলসায় অপূর্ব মা এবং স্ত্রীকে নিয়ে যাবে। অনেকদিন হয়ে গেল পরিবারকে সেইভাবে সময় দিতে পারছে না অপূর্ব। অনেক বড় জলসা, দর্শক আসনে গৌরী দেবী, তনয়া, অপূর্ব বসে। ভিড় উপচে পড়ছে। শহরের নামি দামি লোকেরা এসছে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই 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 তাতা থই থই।
আজ আর স্বপ্না একা নয়, তার পাশে অনেক লোকজন, তার শিষ্যারা, তার ভক্তরা, ফ্যান ফলোয়ার্সদের ভিড়। শহরের নামি দামি লোকেরা এখন এক বাক্যে স্বপ্নাকে চেনে। ভিড়ে গৌরী দেবী আর অপূর্ব এগোতে পারল না স্বপ্নার কাজ অব্দি। আজ যে অনেক রঙিন আলো, অনেক মানুষের ভিড় তাদের মাঝখানে। তোমায় আমি ভালোবাসি বলতে পারা সোজা, কিন্তু কঠিন মনের কথা সহজ করে বোঝা। ভালোবাসায় কষ্ট আছে হৃদয়ে পড়ে জানি, ভালোবাসার কষ্ট যে তাই বড়ই অভিমানী। অভিনয়ে যতই হাসি, গোপনেতে সর্বনাশী। ফেলে আসা স্মৃতির ভিড়ে তুমি আজও খুব নিবিড়ে, আমার হৃদয় সবটা জুড়ে তুমি অনেকখানি।